ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনোভা। সুতা আমদানিতে শুল্ক আরোপের সিদ্ধান্তকে আত্মঘাতী বলছেন পোশাক খাতের ব্যবসায়ীরা। দেশের মোট রপ্তানি আয়ের ৮২% আসে গার্মেন্টস খাত থেকে, যার বড় অংশ নিট পোশাক। ব্যবসায়ীরা বলছেন, এমন পরিস্থিতিতে সুতা আমদানিতে শুল্ক বসালে উৎপাদন খরচ বাড়বে, রপ্তানি কমবে এবং লাখো মানুষের কর্মসংস্থান ঝুঁকির মুখে পড়বে। বিশ্ব বাণিজ্য সংস্থার সুরক্ষা নীতিমালা অনুসরণ না করেই একতরফাভাবে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও মত তাদের। আর এসব নিয়ে আজকে আমাদের টালিখাতার আলোচনার বিষয়, সুতায় শুল্ক বসালে ক্ষতি কি? দর্শক, আজকে আমাদের সাথে আলোচনা করতে অনলাইনে যুক্ত আছেন বিজিএমইএ এর সাবেক ভাইস প্রেসিডেন্ট আসিফ আশরাফ এবং আছেন Bangladesh Institute of International and Strategic Studies বিজ এর গবেষণা পরিচালক ডক্টর মাহফুজ কবির। আমি একটু শুরুতেই যাব জনাব আসিফ আপনার কাছে। এই যে একটি সিদ্ধান্ত, আজকে একটি বৈঠক হয়েছে, আমরা দেখলাম ব্যবসায়ীরা সেখানে তাদের নানান বিষয় নিয়ে তুলে ধরেছেন, এই শুল্ক আরোপ হলে কি ধরনের প্রতিবন্ধকতা তৈরি করতে হবে সেখান থেকে আমরা জানতে পেরেছি। আপনি একটু বলবেন যে আপনিও তো একটি সংগঠনের সাথে আছেন, আপনাদের বক্তব্য কি আসলে এই পোশাক খাতের বা সংশ্লিষ্ট এই বিষয়গুলো নিয়ে, বিশেষ করে শুল্ক আরোপটা নিয়ে? জনাব আসিফ, আপনাকে আমরা শুনতে পাচ্ছি না।
জি, সরি, দুঃখিত।
জি, বলুন, শুনতে পাচ্ছি।
এখন কি শোনা যাচ্ছে? ধন্যবাদ, ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য। একটি সাবসেক্টর যেটা স্পিনিং সেক্টর, তাকে প্রোটেকশন দেওয়ার জন্যে টোটাল টেক্সটাইল কিংবা অ্যাপারেল সেক্টরকে ঝুঁকির মুখে ফেলাটা কি ঠিক হচ্ছে কিনা, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলে আমি মনে করি। আমরা যারা নিটার আছি কিংবা যারা আমরা অ্যাপারেলে আছি, তারা সবাই সবসময় বলে আসছি এবং আমরা মনে প্রাণে সেটা বিশ্বাসও করি যে এত বড় একটা স্পিনিং সেক্টর থাকার কারণেই আমাদের পক্ষে এই অ্যাপারেলটাকে আমরা $39-40 বিলিয়ন ইন্ডাস্ট্রিতে রূপান্তর করতে পেরেছি। কিন্তু আজকে হঠাৎ করে যদি অ্যাপারেলের স্পিন সুতার উপরে যদি স্পিনারদের রক্ষা করতে বসাবার জন্য যদি শুল্ক আরোপ করা হয়, এইটার ফলে যে হবে আমরা আমাদের কম্পিটিটিভনেস হারাবো এবং যার ফলে <clears throat> ক্রেতারা আমাদের থেকে মুখটা ফিরিয়ে নেবেন বলে আমরা আশঙ্কা করছি। এক কম্পিটিটিভনেস হারালে কিন্তু আরো অনেক দেশ আছে, হয়তো স্বল্প মেয়াদে না হলেও দীর্ঘ মেয়াদে ব্যবসাটা চলে যাবে। সেই ঝুঁকিটা আমরা নেব কিনা এবং কেন নেব? ইনভেস্টমেন্ট কিন্তু স্পিনিংয়েও আছে, গার্মেন্টসেও আছে, নিটিংয়ে আছে, উইভিংয়ে আছে, সব জায়গাতে আছে। আপনাকে খুঁজে দেখতে হবে আমাদের এফিসিয়েন্সি লেভেলটা কোথায় কিভাবে কাজ করছে, ওই এফিসিয়েন্সি লেভেলে কাজ করার জন্য আমাদেরকে কি করা দরকার। মনে করুন আজকে স্পিনাররা বলছে যে ইন্ডিয়ান সুতা আমাদেরকে কম দামে দেওয়া হচ্ছে কিংবা তারা বিলো দেয়ার কস্ট প্রাইস বিক্রি করছে, সেটা দেখার বিষয় যদি বিলো দেয়ার কস্ট প্রাইস বিক্রি করে। কিন্তু আমরা কি তাদের থেকে এফিসিয়েন্টলি, তাদের মতো এফিসিয়েন্টলি প্রোডাকশন করতে পারছে কিনা, আমাদের ইনফ্রাস্ট্রাকচার রেডি আছে কিনা, সেগুলি আসলে বিবেচ্য বিষয়। মনে করুন আজকে যদি ধরুন সুতা ইম্পোর্ট বন্ধ হয়ে যায় এবং আমরা কি আসলে বাংলাদেশের সমস্ত সুতার চাহিদাকে আমাদের স্পিনাররা দিতে পারবেন? সেই ক্যাপাসিটিটা আমরা এখন পর্যন্ত জানি না। আমাদেরকে বলা হচ্ছে 50টা মিল বন্ধ হয়ে গেছে। 50টা মিল কেন বন্ধ হয়েছে? সেই 50টা মিল চালু হলেই কি আমরা দিতে পারবো? কিংবা তার সাথে হচ্ছে যে সরকার কি গ্যাস দিতে পারবে? আমাদের যে লজিস্টিক আছে, যেটা আমরা গ্যাসিফিকেশন ইউনিট বলি, এলপিজি এলএনজির গ্যাসিফিকেশন ইউনিট, সেগুলি কি যথেষ্ট ইকুইপড? সেটা কি সাফিসিয়েন্ট সুতা পুরো ইন্ডাস্ট্রিকে গ্যাস দেওয়ার জন্যে? এটা একটা বড় কোশ্চেন। আমার ধারণা মতে, আমার জানা মতে এই জায়গাটা এখনো আমাদের একটা ঘাটতি রয়ে গেছে। প্রথম ঘাটতিটাই, প্রথম হিসাবটাই করা উচিত যে আসলে আমাদের পক্ষে কি পুরো দেশের সুতার চাহিদা যোগান দেওয়া সম্ভব কি সম্ভব না।
জি, এখানে আপনি দুটি বিষয় তুলে ধরেছেন, এখানে বেশ কিছু বিষয় উঠে এসেছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রতিযোগিতার বাজারে আমরা টিকে থাকতে পারবো কিনা। দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের যে পরিমাণ সুতা উৎপাদন হয়, আমরা যদি আমদানি না করি বা যদি আমদানির দিকে আমরা পরিমাণটা কমিয়ে দিই, তাহলে সেই পরিমাণ সুতা দিয়ে আমরা চাহিদা পূরণ করতে পারবো কিনা। আমি একটু জনাব মাহফুজ কবির আপনার কাছে যেতে চাচ্ছি, আপনি তো শুনেছেন এতক্ষণ আমাদের আলোচনা, আপনার কাছে একটু জানতে চাবো যে ভারত থেকে সুতা আমদানি কমাতে বন্ড সুবিধা বাতিলের জন্য সুপারিশ করা হয়েছে বা একটি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, এবং এখানে যে বিষয়গুলো উঠে এসেছে সে বিষয়গুলোর সাথে আপনি একটু সামঞ্জস্য রেখে বলবেন যে এটিকে আসলেই আমাদের পোশাক খাতকে একটি সংকটের মধ্যে ফেলে দিবে কিনা।
না, ইতিমধ্যে আমাদের পোশাক খাত একটি কিছুটা সংকটের মধ্যে আছে। তার কারণ আমরা তো দেখতে পাচ্ছি যে আমাদের রপ্তানি কিন্তু গত অগাস্ট মাস থেকে একটা কমতির দিকে আছে, মানে গত বছরের তুলনায়। তো এটা একটা বড় রকমের নেতিবাচক কিন্তু একটা বার্তা দিচ্ছে কিন্তু আমাদের এই যে আরএমজি সেক্টরকে। এবং আরএমজি সেক্টর আমাদের এই যে যে গ্রোথ, সেই গ্রোথটা কিন্তু আমাদের অন্তত যদি 15% করে গ্রোথ হয় তাহলে যেভাবে আসলে ইকোনমি গ্রো করছে সেই অনুযায়ী কনসিস্টেন্ট হয়। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আসলে গত এই আগের বছরের তুলনায় এই বছরই আমাদের আসলে এই রপ্তানির যে গতি সেটা ধরে রাখাটা কঠিন হয়ে যাচ্ছে। এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে বাণিজ্যের ক্ষেত্রে আসলে বিরোধিতার চাইতে বরং সহযোগিতাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এবং এই মুহূর্তে আমরা তো দেখতে পাচ্ছি যে একটা গ্লোবালি প্রোডাকশন ফ্র্যাগমেন্টেশন হয় এবং এক দেশ তো আসলে সবকিছু উৎপাদন করে না এবং করা উচিতও নয়। আসলে উৎপাদন করতে হবে হলো যে তার যে যতটুকু কম্পারেটিভ অ্যাডভান্টেজ আছে তার বেশি। বাংলাদেশের তো আসলে এই সুতা উৎপাদনে কম্পারেটিভ অ্যাডভান্টেজ নেই। সুতরাং এই জায়গাটাতে আমার মনে হয় যে একটু রিকনসিডার করা উচিত গভর্নমেন্টের পলিসি বা এখানে প্রোডাকশন পলিসিটা। তো তার কারণ আমরা আমাদের দেশের ভিতরেই উৎপাদন করে সেখানে কিন্তু প্রতিযোগিতামূলক দামে দিতে পারছি না, আমদানি করে কিন্তু আমরা বরং কম দামে কিন্তু সেটাকে ব্যবহার করতে পারছি। সুতরাং হ্যাঁ, স্পিনিং মিলগুলোকে বাঁচাতে হবে এটা সত্যি, কিন্তু সেটার জন্য আসলে পলিসি সাপোর্ট ওটা অন্যভাবে চিন্তা করা উচিত। এটা একটা। আর হলো যে বাংলাদেশের যে ডোমেস্টিক তো একটা আপনার অ্যাপারেল মার্কেট আছে, যেটা এক্সপোর্ট ওরিয়েন্টেড না। তো সেই জায়গার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আমরা করি, বা তার জন্য আরো কিছুটা রাখি, রেখে ওটা একটা লেভারেজ হিসেবে কাজ করবে। তো এইভাবে করে আমাদের একটু রিওরিয়েন্ট করতে হবে আমাদের এই যে স্পিনিংটাকে। আর এটাকে মানে আমাদের পুরো গার্মেন্টস সেক্টরটাকে তো আসলে একটা ঝুঁকির মধ্যে রাখার কোনো প্রয়োজন হয় না, দরকার নেই। তার কারণ এখন কিন্তু আমাদের এই পুরো ব্যবসাটা খুব কম্পিটিটিভ এবং আমাদের যারা প্রতিযোগী রয়েছেন, বিশেষ করে যে ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান, ভিয়েতনাম, চীন, সবাই তো দেখছে যে বাংলাদেশ বিপদের মধ্যে পড়ে যাচ্ছে আস্তে আস্তে, মানে তাদের নীতিগুলোর কারণে। তো এইটা কিন্তু তারা নিজেরাও কিন্তু এটাকে ব্যবহার করবে। তা আমার ধারণা যে খুব সাবধানে এগোতে হবে এবং আসলে কাউকে বাঁচাতে গিয়ে পুরো একটা সেক্টরকে জিওপার্ডাইজ করার কোনো মানেই হয় না। সুতরাং এটাকে আমাদের একটু অবশ্যই নতুন করে চিন্তা করতে হবে এবং এই যে যেটা আপনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা অবশ্যই প্রত্যাহার করা উচিত।
জি, এখানে সিদ্ধান্ত প্রত্যাহারের কথা আসছে, কিন্তু এখানে কোনো সংশোধন আসে কিনা সেই বিষয়টি নিয়েও আমরা আসব। তার আগে আমি একটু আসিফ আশরাফ আপনার কাছে যেতে চাচ্ছি। একদিকে বিশ্ববাজারে আমরা দেখছি যে মন্দাভাব, ভূ রাজনৈতিক একটু অস্থিরতা রয়েছে, অন্যদিকে নির্বাচন সামনে, আবার অভ্যন্তরীণ আমাদের নানা রকম জটিলতাও কিন্তু রয়েছে। অনেক ব্যবসায়ী আপনাদের অভিযোগ আছে আপনারা জ্বালানি সংকটের মধ্যে পড়েছেন। অনেক সময় আমরা দেখি যে শ্রমিক অসন্তোষ, সেই বিষয়টিও কিন্তু অত্যন্ত কড়াভাবে আমাদের সামনে বিভিন্ন সময় ধরা দিয়েছে। আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে ব্যবসায়ীরা একটি অভিযোগ করেছেন যে তাদের সাথে কোনো রকমের আলোচনা না করে বা তাদের সিদ্ধান্তকে আসলে আমলে নেওয়া হয়নি। এ বিষয়ে কি বিজিএমইএ বা বিকেএমইএ কারোর সাথে যোগাযোগ করা হয়েছিল এই সিদ্ধান্ত গ্রহণের আগে?
হ্যাঁ, বিজিএমইএ কে দ্বিতীয় পর্যায়ের ট্যারিফ কমিশনের একটা মিটিংয়ে বিজিএমইএ কে ডাকা হয়েছিল। সেখানে যে ডিসিশনগুলি হয়েছিল সেটা হচ্ছিল যে একটা স্টাডি করা হবে, কিন্তু সেই স্টাডিটা করার আগে আমাদের থেকে প্রপোজাল ছিল যে একটা স্টাডি করা হোক যে আসলে আমাদের ক্যাপাসিটি আছে কিনা, আমরা আসলে নন কম্পিটিটিভ হয়ে যাবো কিনা, মানে একটা কম্প্রিহেন্সিভ স্টাডি হোক যে আসলে গ্যাস পাবো কিনা। আমি যে কথা একটু আগে বললাম যে আমাদের সেই জ্বালানি সক্ষমতা আছে কিনা, আমাদের সেই ক্যাপাসিটি সাপোর্ট আছে কিনা, এগুলি পুরো স্টাডি করে তারপর একটা ডিসিশন নেওয়া হোক এবং the decision has to be well informed. আমি যদি একটু পিছনে যাই, গত বছর রোজার ঈদের সময় হঠাৎ করে আমাদেরকে বেনাপোল পোর্ট বন্ধ করে দেওয়া হলো, বেনাপোল দিয়ে ইম্পোর্ট বন্ধ করে দেওয়া হলো, শুধুমাত্র চিটাগং পোর্ট দিয়ে সুতা আমদানি করা হবে বলে। সেখানেও কিন্তু একই যুক্তি দেখানো হয়েছিল যে সুতার আমদানি ওখানে কিছু ভুল মিস ডিক্লারেশন সুতা আসে ইত্যাদি নানান কথা বলে এটা বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেখানে নিয়ে যাওয়া হয়েছে হচ্ছে আপনার অনলি চিটাগং পোর্ট। তারপরে আপনি কি দেখেছেন যে সুতার আমদানি কমেছে কিংবা লোকাল সুতার ব্যবহার বেড়েছে? ঘটেনি। কারণ হচ্ছে আপনাকে আসলে এটা একটা ডিমান্ড সাপ্লাইয়ের মেকানিজমে যেতে হবে। হ্যাঁ, ব্যবসা হচ্ছে আসলে একটা ওই নদীর পানির মতো, একে রাস্তা খুঁজে বের করতেই হয় আমাদেরকে, অথবা ওটা বন্ধ হয়ে যায়। তো আমরা তো বন্ধ করতে চাচ্ছি না, আমরা তো 40 বিলিয়নকে 100 বিলিয়ন ডলার নিতে চাই। আমাদের টার্গেট ছিল 2023-30-এর মধ্যে নিয়ে যাব। তো এরকম একটা পরিস্থিতিতে গত এক বছর ধরে সম্ভবত এই বাংলাদেশের ইতিহাসে সম্ভবত এই গত 4 মাসে আমাদের নেগেটিভ প্রবৃদ্ধি হয়েছে, ডি গ্রোথ হয়েছে অ্যাপারেল এক্সপোর্টের। এইটা মনে হয় সম্ভবত ফর the first time এটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে মনে হয়। আমি চেক করেছি যেটা, সেটা হচ্ছে 2010-এর পরে কখনো 4 মাস ধরে ডি গ্রোথ ছিল না
জি, আমরা এই বিষয়টি নিয়েও আসবো।
এক্সপোর্ট।
আমরা একটু জানতে চাবো একটু পরে আপনাদের কাছে। আমরা একটু বিরতিতে যাচ্ছি জনাব আসিফ আশরাফ, তারপর আপনার কাছে আমি একটু জানতে চাবো সেদিনের মিটিংয়ে আসলে আপনারা কি বিষয়গুলো বলেছিলেন বা তুলে ধরেছিলেন, তার কতটুকু সরকার মেনেছে এবং মেনে সেই সিদ্ধান্তটা গ্রহণ করেছে। জনাব আসিফ আশরাফ এবং জনাব মাহফুজ কবির, আমরা ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি, বিরতির পর আবারও ফিরে আসছি আমরা আলোচনায়। দর্শক, বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়। আজ আমাদের আলোচনার বিষয় সুতায় শুল্ক বসলে ক্ষতি কি। আলোচনা করতে আমাদের সাথে যে দুজন অতিথি আছেন, আমরা এ পর্যায়ে আবারও চলে যাচ্ছি জনাব মাহফুজ কবির আপনার কাছে। যেমনটি আমরা শুনছিলাম যে এই শুল্ক আপনি বলছিলেন যে প্রত্যাহার করা হোক, সেক্ষেত্রে আপনার কাছে একটু জানতে চাবো, যখন বলা হচ্ছে একটি শিল্পকে বাঁচানোর জন্য কিংবা আমাদের দেশের সুতা উৎপাদনকে আরো বেশি অগ্রসর করার জন্য এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং ভারত থেকে যে আমদানি নির্ভরতা সেটাও কিছুটা কমানোর জন্য, আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে এখন পর্যন্ত রপ্তানি আয়ের বেশিরভাগ কিন্তু আসে পোশাক খাত থেকে। এই সুতা আমদানি যদি বাধাগ্রস্ত করা হয় সেক্ষেত্রে পোশাক খাতের ওপর একটি চাপ পড়বে, একই সাথে রপ্তানি বাধাগ্রস্ত হবে। একটি শিল্পকে বাঁচাতে গিয়ে দেশের যেখানে আমরা অধিকাংশ রপ্তানি আয় আসে গার্মেন্টস খাত থেকে, সেই খাতকে যদি আমরা প্রাধান্য না দিই, সেই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
না, এটাই কিন্তু সবচেয়ে বড় বিষয় যে মানে আমি যেটা প্রথমে বলেছি যে প্রত্যেকটা সেক্টরই কাজ করবে তার কম্পারেটিভ অ্যাডভান্টেজ অনুযায়ী। আমাদের এখানে তো আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই সুতা, বিশেষ করে যে কটন সুতা, যেটা আসলে খুবই প্রয়োজন আমাদের যে নিটওয়্যার এবং ওভেন দুটোর জন্য, তো সেখানে কিন্তু তারা কম্পারেটিভ অ্যাডভান্টেজ দেখাতে পারছে না, তারা কিন্তু এই প্রাইস কম্পিটিটিভনেসে তারা পিছিয়ে আছে। এখন এই জায়গার জন্য আমাদের স্পেশাল একটা পলিসি মেজার দরকার, যাতে করে তারা কম খরচে উৎপাদন করতে পারে, এবং সেইটাই আসলে আমাদের নীতি হওয়া দরকার ছিল। কিন্তু এখন আমরা দেখলাম যে 10 থেকে 20 কাউন্টের সুতার উপরে, মানে কটন সুতার উপরে যে আমাদের যে বন্ড সুবিধা প্রত্যাহার, এটা যে চিঠিটা গেছে উপসচিবের কাছ থেকে যে এতে এনবিআর এ, তো এখন এটা এখন আমাদের তো মূল ফোকাস হওয়া উচিত ছিল যে কিভাবে আমাদের যে ডোমেস্টিক এই যে ইন্ডাস্ট্রিকে, বিশেষ করে যে স্পিনিংটাকে আরো কিভাবে শক্তিশালী করা যায়, সেখানে সুযোগ সুবিধা বাড়ানো যায় এবং তাদের খরচ কমানো যায়, সেইভাবে নীতিটা গ্রহণ করলে তখন কিন্তু আমরা নিজেরাই ওয়ার্ল্ড মার্কেটে এই যে কটন সুতা এক্সপোর্টের জন্য কিন্তু একটা ভালো সোর্স হতে পারতাম। মানে কিন্তু আমাদের দেশের ভিতরে আমরা প্রাইস কম্পিটিটিভ হতে পারছি না, এটা তো দুঃখজনক। তো আমাদের ওই জায়গাতে একটু চিন্তা করা উচিত যে আমরা আমাদের সুতাটা যেন বিশ্ববাজারে রপ্তানি করতে পারি। এখন পোশাক রপ্তানি করছি, তো ওই জায়গাতে আমাদের তো এখন নতুন নতুন আসলে পণ্য দরকার। তো সেইটার কথা চিন্তা করে সেই ধরনের যদি পদক্ষেপ গ্রহণ করা হতো, তো আমি মনে করি যে এটাকে সবাই ইতিবাচক হিসেবে দেখতেন এবং যদি প্রতিযোগিতা সক্ষম হতো তাহলে সেক্ষেত্রে আমাদের আমাদের গার্মেন্টসে কিন্তু খুব সুন্দরভাবে সেটাকে ব্যবহার করতে পারতাম। এখন সেটা না করে উল্টাটাই গার্মেন্টস ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে এই এই একটা শিল্পকে বাঁচাতে গিয়ে। তাই আমি মনে করি যে এখানে যেহেতু 85% রপ্তানি আয় আসছে আমাদের এই গার্মেন্টস থেকে, তো সেখানে কোনো ধরনের ঝুঁকি থাকা যাবে না, এটা একদম পরিষ্কার কথা। এবং সেটা যদি এই সিদ্ধান্ত থেকে এই ঝুঁকিটা ইতিমধ্যেই তো আসলে গ্লোবাল মার্কেটে মেসেজ চলে গেছে যে আমাদের এখানে এই সমস্যাটা হচ্ছে।
আমরা একটু জনাব আসিফ,
হ্যাঁ, সুতরাং এটা একটু চিন্তা।
আমরা একটু জনাব আসিফ আশরাফ আপনার কাছে যাই যে এই যে যেমনটি আমরা শুনছিলাম যে শুল্ক আরোপের মাধ্যমে দেশীয় কারখানাগুলোর সক্ষমতা বাড়ানো আসলে সম্ভব না, দেশীয় কারখানার সক্ষমতা বাড়ানোর পর যদি আমরা এই ধরনের সিদ্ধান্ত নেই সেটা ভিন্ন জিনিস, কিন্তু নিজস্ব সক্ষমতা বাড়ানোর জন্য এই মুহূর্তে কি ধরনের পলিসির কথা বারবার বলা হচ্ছে, তাই একটু জিজ্ঞেস করবো যে পলিসি গ্রহণ করা প্রয়োজন এবং আপনারা কি চাইছেন?
আচ্ছা, আমরা চাইছি স্পিনিং সেক্টর আরো ফ্লারিশ করুক। সেটা কিভাবে করা যায়? একটা হচ্ছে এফিসিয়েন্সি বাড়ানো, হ্যাঁ, আরেকটা হচ্ছে মনে করেন এই মুহূর্তে এফিসিয়েন্সি তো ওভারনাইট বাড়ে না, তো এই মুহূর্তে আমরা আসলে গ্যাসের দামে একটা সাবসিডি দিতে পারি। সরকারের ওরা বলছে যে গ্যাসের সাপ্লাই এবং প্রাইস দুটাই একটা তাদের একটা বড় হিন্ড্রেন্স হয়ে আছে, তো সেই দুই জায়গাতে আমরা কাজ করতে পারি। সাপ্লাই সাইডটাতে আমরা ইম্পোর্ট করে দিতে পারি এবং আমরা যদি গ্যাসের এই সাবসেক্টরকে গ্যাসের দাম কমিয়ে দিই, যদি ইনসেন্টিভও না দিই, কোনো একটা পার্টিকুলার ক্যাশ ইনসেন্টিভও না দিই, যদি গ্যাসের দাম কমিয়ে দিই, তাহলে আমরা আসলে ইভেন এলডিসি গ্র্যাজুয়েশনের পরেও ইনসেন্টিভ নিয়ে আমরা কোনো সমস্যায় পড়বো না। সেটা আমরা কিন্তু চাচ্ছি। আমরা মানে আমাদের পক্ষ থেকে এই আমরা বলছি যে সরকার এটা ওনাদেরকে দিক, দিয়ে ওনাদেরকে কম্পিটিটিভ করুক। এবং আমরা বলবো যে সরকারের এখানে স্টাডি করা উচিত এই স্পিনারদেরকে নিয়ে যে তাদের এফিসিয়েন্সি লেভেলে কোন জায়গায় ইমপ্রুভমেন্ট দরকার। তারা কি ওভার ইনভেস্টমেন্ট করে বসে আছে, নাকি তাদের আসলে প্রপার ম্যান পাওয়ার নাই? কারণ আমরা জানি তো ওনাদের ফ্যাক্টরিগুলি খুব ভালো ভালো ফ্যাক্টরি, তাদের সেই টেকনিক্যাল নো এক্সপার্টিস নাই, সেইগুলি দিয়ে স্টাডি করে সেই জায়গায় সক্ষমতা বৃদ্ধি করা উচিত। কোনো অবস্থাতেই সুতাকে বন্ধ করে নয়। হ্যাঁ, আমি মাহফুজ সাহেবের সাথে এক জায়গায় একটু দ্বিমত করব, সেটা হচ্ছে স্পিনিং সেক্টরকে কিন্তু বড় হতে হবে। আপনার সাথে আমি এক জায়গায় খুবই আশান্বিত যে আমাদের একাডেমিয়ারও একই মতো কথা বলছে যে ওনাদেরকে সক্ষমতা অর্জন করতে হবে যাতে ওনারা স্পিনিং সুতাটাকে বিদেশে এক্সপোর্ট করতে পারে।
সেক্ষেত্রে কি আপনারা বলবেন যে জ্বালানি সহায়তা, সেটা তো আমরা বলেই আসছি যে জ্বালানি সহায়তা প্রদান করা উচিত, কিন্তু সেই সাথে সরাসরি কোনো প্রণোদনা কিংবা স্বল্প সুদের ঋণের ব্যবস্থা করা, সেই ধরনের কোনো ব্যবস্থা সরকার নিতে পারে?
যে কোনো ব্যবস্থাই হতে পারে। স্পিনিং সেক্টরকে কম্পিটিটিভ করার জন্য ওনারা এই ব্যান ছাড়া যদি কোনো, আমি তো বললাম যে গ্যাসের দাম কমিয়ে দিক, আমরা তো বললাম যদি ওনারা স্পেশাল প্যাকেজ দেওয়া হোক, যে ফাইন্যান্সিংকে বড় টার্মে নিয়ে আসা হলো যাতে ক্যাশ ফ্লোর উপর প্রেশার না পড়ে, এরকম নানান আরো অনেক ধরনের পদক্ষেপ ওনারা নিতে পারেন যেটা দিয়ে স্পিনিং সাস্টেনেবল হবে।
যে আমরা একটু জনাব মাহফুজ কবিরের কাছ থেকে একটু শুনে আসি, আমরা একদম শেষে চলে এসেছি, একটু শুনবো আপনার কাছ থেকে যে আপনার পরামর্শ কি?
সেটাতে আমাদের কোনো আপত্তি নেই।
না, সেক্ষেত্রে অবশ্যই ইকোনমিজ অফ স্কেল এবং এফিসিয়েন্সি, প্রোডাক্টিভিটি এগুলো বাড়াতে হবে। একই সঙ্গে যে ব্যাংকের যে সুদের হার এটা কমাতে হবে এবং এর পাশাপাশি যে আমাদের ডেফিনেটলি আমরা কিন্তু এই স্পিনিং এর জন্য বা পুরো আসলে এই এক্সপোর্ট ওরিয়েন্টেড যে সেক্টর এটা এগুলোর জন্য আসলে কম দামে যদি গ্যাসের সাপ্লাইটা দিতে পারি তাহলে সেক্ষেত্রে আমি মনে করি যে সবার উপর থেকে চাপ কমবে এবং আমাদের যে এক্সপোর্ট আবার ঘুরে দাঁড়াবে।
জি জি, ধন্যবাদ জানাচ্ছি জনাব মাহফুজ কবির আপনাকে, এবং একই সাথে ধন্যবাদ জানাচ্ছি জনাব আসিফ আশরাফ আপনাকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
দর্শক, শেষ করছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।